আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি খুব সহজেই আপনার ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব অথবা টিকটক অ্যাকাউন্টের ফলোয়ার, লাইক বা ভিউ বাড়াতে পারেন একদম কম দামে, একদম ঝামেলা ছাড়াই। এই ওয়েবসাইটের নাম হচ্ছে S M M lab dot X Y Z. এটা একটি বাংলাদেশি SMM প্যানেল, যেখানে আপনি সোশ্যাল মিডিয়া মার্কেটিং সার্ভিস খুব সস্তা দামে পেয়ে যাবেন। এই সাইটে আপনি পাবেন Facebook page like, YouTube subscriber, Instagram follower, TikTok video view এবং আরও অনেক কিছু। রেজিস্ট্রেশন করতে খুবই সহজ। শুধু আপনার নাম, ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে সাইন আপ করুন। তারপর লগ ইন করলেই পুরো প্যানেল খুলে যাবে। এখন আপনি সার্ভিস সিলেক্ট করুন, আপনার লিঙ্ক দিন, সংখ্যা দিন আর অর্ডার দিয়ে দিন। মাত্র এক থেকে দুই মিনিটের মধ্যেই সার্ভিস শুরু হয়ে যাবে। পেমেন্টের জন্য রয়েছে বিকাশ, নগদ। পেমেন্ট করার পর অ্যাডমিন টাকা অ্যাড করে দিবে। চাইলে আপনি রেফারেল শেয়ার করে প্রতিজনের থেকে কমিশন পাবেন। তাহলে আর দেরি কেন? অ্যাকাউন্টকে এখনই বুস্ট করুন S M M lab dot X Y Z দিয়ে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।